ঢাবি সিনেটের সদস্য হিসেবে নিয়োগ পেলেন পাঁচ শিক্ষক। Somoynews twenty four desk. Dhaka বিশ্ববিদ্যালয়ের ঢাবি সিনেট সদস্য হিসেবে আগামী তিন বছরের জন্য পাঁচ শিক্ষাবিদকে মনোনয়ন দিয়েছেন সরকার। বুধবার তেরো জুলাই রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের অনুমোদনে শিক্ষা মন্ত্রণালয় এ সংক্রান্ত আদেশ জারি করে। মনোনীতরা হলেন ঢাবির ইংরেজি বিভাগের অধ্যাপক অব ডক্টর সদরুল আমিন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মুর্শেদ হাসান খান, পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর কামরুল হাসান এবং সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সামিনা লুৎফা। শিক্ষা মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আদেশ উনিশশো তিয়াত্তরের আর্টিকেল বিশ এক ও বিশ দুই ধারায় প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি ও চ্যান্সেলর অনুমোদন ক্রমে এ পাঁচজন শিক্ষাবিদকে তিন বছরের জন্য সিনেট সদস্য হিসেবে মনোনয়ন দেওয়া হলো। জাতীয় বেতন কমিশনের প্রথম সভা। Somoynews twenty four desk. জাতীয় বেতন কমিশনের প্রথম সভা আজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। সকাল এগারোটায় সচিবালয়ের পুরাতন এক নম্বর ভবনের সাবেক মন্ত্রিপরিষদ কক্ষে এ সভায় সভাপতিত্ব করবেন কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে সরকারি কর্মচারীর বেতন সমন্বয় করতে গত সাতাশ জুলাই তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে সরকার। বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে এ কমিশন। কর্মচারীর পরিবারের সদস্য ছয়জন ধরে আর্থিক ব্যয় হিসাব করতে বলা হয়েছে। আজকের প্রথম সভা থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা হবে কমিশন। এর আগে গত সোমবার অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন জাতীয় বেতন কমিশনের সদস্যরা। সাক্ষাৎ শেষে অর্থ উপদেষ্টা বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি চাকুরিদের পে কমিশনের প্রতিবেদন জমা দিতে হবে। পে কমিশনের প্রতিবেদন তৈরির সময় দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রাখতে হবে। জানা যায়, এ কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেবে। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়টি জাতীয় বেতন কমিশনের বাইরে রাখা হয়েছে। বর্তমানে দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য বিশটি বেতন গ্রেড রয়েছে। প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এ পে স্কেল অনুসারে বেতন ভাতা পান।
কমল হাসানের প্রাণনাশের হুমকি। সময় নিউজ টোয়েন্টি ফোর বিনোদন ডেস্ক। সম্প্রতি কন্নড় ভাষার উৎপত্তি নিয়ে মন্তব্য করে আইনি জটিলতায় পড়েছিলেন দক্ষিণী সিনেমার সুপারস্টার কমল হাসান। এবার সনাতন ধর্ম নিয়ে বেফাঁস মন্তব্য করে আবারও বিতর্কের জন্ম দিয়েছেন এ তারকা। ধর্ম নিয়ে বিরূপ মন্তব্যের কারণে কমল হাসানকে বয়কটের ডাকও দেওয়া হয়েছে। তবে সদ্য রাজ্যসভায় সাংসদ হিসেবে শপথ নেওয়া মেগাস্টারকে ঘিরে বিতর্কের রেশ এখানেই শেষ হয়নি। সনাতন ধর্মকে অপমান করার অভিযোগে কমল হাসানকে এবার খুনের হুমকি দেওয়া হয়েছে। সম্প্রতি ভারতের চেন্নাইতে দক্ষিণী তারকা সুরিয়ার স্বেচ্ছাসেবী সংস্থা আগরম ফাউন্ডেশনের পনেরো বছর পূর্তির অনুষ্ঠান অংশ নিয়েছিলেন কমল হাসান। সেখানে সনাতন ধর্ম নিয়ে বেশ কিছু মন্তব্য করেন তিনি। ভাইরাল হওয়া এক ভিডিওতে সদ্য রাজ্যসভায় সংসদ পদপ্রাপ্ত তথা মাক্কাল নিধি মাইয়াম দল নেতাকে বলতে শোনা গিয়েছে, একমাত্র শিক্ষার জোরে পরিবর্তন সম্ভব। কমলের মন্তব্য, এই যুদ্ধে শুধু শিক্ষাই পারে দেশকে বদলাতে। এটাই একমাত্র অস্ত্র দেশের স্বৈরাচার শাসন এবং সনাতন ধর্মের শেকল ভাঙার জন্য। অন্য কোনো অস্ত্র আপনাদের হাত তুলে নেবেন না, তাহলে এমন সংখ্যাগরিষ্ঠের কাছে পরাস্ত হতে হবে। এই যুদ্ধ জয় করতে শিক্ষাই একমাত্র অস্ত্র। কমল হাসানের এমন মন্তব্য ভাইরাল হওয়ার পর থেকেই বিতর্কের ঝড় উঠেছে। ফুঁসে উঠেছে তামিলনাড়ুর রাজ্য বিজেপি সচিব অমর প্রসাদ রেড্ডি। সেই সুরে সুর মিলিয়ে দক্ষিণী টিভি তারকা অভিনেতা রবিচন্দ্রন এবার মেগাস্টার রাজনীতিককে খুনের হুমকি দিলেন। এক ইউটিউব চ্যানেলের ইন্টারভিউতে রবিচন্দ্র কমল হাসানকে মূর্খ রাজনীতিক বলে কটাক্ষ করেন। শুধু তাই নয়, সনাতন বিরোধী মন্তব্য করার জন্য তিনি কমলের গলা কেটে হত্যা করবেন বলেও হুঁশিয়ারি দেন। যে মন্তব্য এরই মধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দক্ষিণী চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। সম্প্রতি কমল হাসানের মন্তব্যের তীব্র প্রতিবাদ করে এক্স এ এক ভিডিওতে অমর প্রসাদকে বলতে শোনা যায়, সনাতন ধর্মকে ধ্বংস করতে চাওয়া কমল হাসানের সব সিনেমা বয়কট করুন। সব হিন্দুদের কাছে আমার আবেদন, সনাতন ধর্ম বিরোধী কথা বললেই চরম পরিণতি ভুগতে হবে, এটাই চরম বার্তা হোক। দেখি আর কোন অভিনেতা সনাতন ধর্মকে ব্যঙ্গ করার সাহস পায়। জনপ্রিয় অভিনেতা কমল হাসান বলেছেন, উনি হিন্দু ধর্মকে ধ্বংস করতে চান, তাই সব সনাতনীর কাছে আমার অনুরোধ, এমন লোকজনকে উচিত শিক্ষা দেওয়া দরকার। তিনি আরও বলেন, আমাদের উচিত কমল হাসানের সব সিনেমা প্রেক্ষাগৃহ, ওটিটি থেকেও নিষিদ্ধ করে দেওয়া। তাহলে আর এমন মন্তব্য করবেন না যা কোটি কোটি হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়। এদিকে ভিডিও ভাইরাল হওয়ার পর থেকেই কমল হাসানের বিরুদ্ধে সম্প্রীতি নষ্ট করার অভিযোগ উঠেছে।